গত 2 দিন আগে আমি ফেসবুকে দেখলাম, আপনাদের এই কচুয়ার ওই সালাফিদের দালাল, ওই কওমিদের দালাল, ওই এজিদের দোসররা, আমি ফেসবুকে দেখলাম আল্লামা আওলাদে রাসূল আল্লামা গোলাম আব্দুল কাদের কাওকাব মাদ্দাজিল্লাহুল আলী পীর সাহেব কেবলাকে ফেসবুকের মধ্যে ধমক দেয়। আমরা বলে দিতে চাই, শাহপুরের পাগলরা চেতলে কচুয়া জমিনে পালাবার রাস্তা পাবে না। কথা কন ঠিক কিনা? এই জবান খুলে কন ঠিক কিনা? আমরা মাঠে ময়দানে আছি না নাই? জবান কালো আছে না নাই? আপনি খেয়াল করে দেখেন, আপনার পূর্বপুরুষ, বাবা, দাদা, খালা, নানা, নানি সব বাগদাদি হুজুরের পাগল। কথা কন ঠিক কিনা? এই দেশের মধ্যে এমন বীর বাহাদুর কে? তার সাথে আল্লামা গোলাম আব্দুল কাদের কাওকাব পীর সাহেব কেবলা বলেছিল জিএমপিদের কারখানা। আমি বলবো জিএমপিদের কারখানা, এটা দুজকের কারখানা। কথা কন ঠিক কিনা? যারা যা দিনে দিনে যুগে যুগে নাম পাল্টা, কতন তৌহিদি, কতন হেফাজতি, কতন হেডা, কতন হেডা। কথা কন ঠিক কিনা? আল্লামা কাওকাব হুজুর যদি ডাক দেয়, আমরা মাঠে ময়দানে আছি না নাই? না হুজুরে ফালাই যাই গিয়ে আমরা? কেউ যাই গিয়ে না আপনারা বাবা? ব্যাটারি পুরা চার্জ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আওলাদে রাসূলের লোক বসছি না, আমি তো প্রথম আইয়া নিচে বসছি। আমার কথা কন না কা? আমি ওই চরণের কইতাম নি বাবা। আচ্ছা, হালটা একটু যে সিচুয়েশন লই আইছিলাম, ওটার সাথে অন্যরকম, একটু ভিন্ন রকম দিতে হইব মলমটা। কথা কন ঠিক কি? আপনাকে মলমের দরকার আছে না নাই? এখন আমরা মলম লাগাইলে শুধু জ্বলে, কথা কয় না। আমরা বলতেই থাকবো, তারা জ্বলতেই থাকবে, তারা জ্বলতে জ্বলতে জাহান্নামের কীট হয়ে যাবে। আর আমরা আশেকে রাসূলরা বলতে বলতে আমাদের নূর জন্মাবে কলবের ভিতরে, আমরা আশেকে রাসূল হয়ে যাব। কথা বলেন ঠিক কি না? তাহলে আশেকে রাসূল কি দুরূদ শরীফ আস্তে পড়ে না জোরে পড়ে? জোরে কন কি, আস্তে না জোরে? তাহলে একটা মহব্বতে আল্লাহুম্মা ওয়া আলা আলি। কিবা এলেম আছে আমার, কিবা জ্ঞান আছে, নবী গো, কিভাবে প্রশংসা করব, কিভাবে প্রশংসা করব, জানা নাহি আছে। আল্লাহুম্মা।
মিষ্টি করে দিচ্ছে। মাওলানা মুহাম্মদ ওয়ালা। তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তোমার দয়ায় ঘুচে পাপী তাপীর জ্বালা। তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। হাশরের ময়দানে সবাই নাফসি নাফসি, সেদিন উম্মতের কান্ডারি মদিনাওয়ালা, সেদিন উম্মতের কান্ডারি সরতাজওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী। মহব্বতে সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তোমার দয়ায় ঘুচে পাপী তাপীর জ্বালা। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জবান খুলে মহব্বত করে আলহামদুলিল্লাহ। আর একটু বড় করে কন ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ স্লোগান কি মরি যাইবনি? এটা থাকবে কি না? পৃথিবীর আলো বাতাস যতদিন থাকবে, ততদিন আশেকে রাসূলের জবানে ইয়া রাসূলুল্লাহ স্লোগান থাকবে। কথা বলেন ঠিক কি না? আমরা কি ইয়া রাসূলুল্লাহর পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, পক্ষে না বিপক্ষে? গলার মধ্যে যদি ছুরি আসে যে ইয়া রাসূলুল্লাহ জিকির করতে পারবি না, আল্লাহ জিকির করতে পারবি না, নবীর দুরুদ পড়তে পারবি না, আমরা বলবো জীবন দিয়ে দেব, কিন্তু দুরুদ শরীফ ছাড়তে পারবো? যেরকম দুরুদ শরীফ ছাড়তে পারবো? বাগদাদি হুজুরকে ছাড়তে পারবো? যেরকম আমিন।